গরম।
গাইস এখন খাবো, দেখি কেমন হয়।
এই নাও, এই নাও।
খেয়ে দিয়ে বলছে গাইস এখন খাবো, দেখি কেমন হয়।
হ্যালো গাইস, আমরা খাচ্ছি।
দারুণ দারুণ দারুণ।
দারুণ
নমস্কার বন্ধুরা, Mami bhagni Village food সবাইকে স্বাগত। তো দেখো আমি 2 কেজি কাতলা মাছ নিয়ে এসেছি, 2 কেজি ওজনের। তো আজকে এই কাতলা মাছটা দিয়ে আর এই গন্ধরাজ লেবুর পাতা দিয়ে আজকে লাউ পাতা দিয়ে, এখান থেকেই লাউ পাতা উঠাবো, লাউ পাতা দিয়ে কাতলা মাছটার পেটি থাকো। তাহলে চলে এসো আমাদের রান্নাঘরে। একদম
আমাদের রান্নাঘরটা কিন্তু ভাঙা। হ্যাঁ,
মাছটা এখানে বসেই কেটে নিচ্ছি আমি। তো আমি শুধু পেটিগুলো নেব আজকে, আর গাদাটা দিয়ে আবার আরেকটা রেসিপি করে দেখাবো, তো সেটা আর বলছি না আজকে, এটাই কেটে নেই আগে। কি শক্ত, বড় মাছ তো শক্ত হয়ে গেছে।
আমার মামি বড় মাছ এনে বিপদে পড়ে গেছে, এইভাবে কাটতে হচ্ছে শুধু বন্ধুদের দেখানোর জন্য, নিজে কেটে দেখাবে বলে।
এরকম করে কেউ মাছ কাটে? আমি কাটছি এইভাবে একদম।
আমার মামি সব পারে।
মাছটা কত বড়, আর দাটা হয়ে গেছে ছোট, কিন্তু কেটে দেখাচ্ছি।
কাট,
কেটে পরিষ্কার করে নিয়ে আসছি।
কাটুং কাটুং।
আগে মাথাটা কেটে নিচ্ছি।
মাথাটা কত বড়,
এটা করে নেই, সেটা লেগে গেলে তিতা লেগে যাবে, এই জন্য আগে ফেলে নিলাম। আমার হাত মুখ করে ঢুকে যাচ্ছে।
কেটে নাও।
এভাবে কেটে নিচ্ছি। যারা মাছ বিক্রি করে কত সুন্দর বড় দা দিয়ে কেটে কেটে দেয়। আমি কেটে আনিনি মাছটা, আমি কেটে দেখাবো বলে বন্ধুদের। এই পেটিটা না লাগবে আজকে, আজকে এই পেটিটা রান্না করবো, পেটির রেসিপি হবে আজকে।
আমার আবুল হোসেন ভাগনা দেখে বলবে, মামি দেখে হাত কেটে যাবে, তাই না?
হুম।
পরিষ্কার করে নিই।
চারটেই কর।
হ্যাঁ, দেবো না?
চারটেই কর। হুম হুম।
হ্যাঁ ঠিক আছে।
বড় বড় হবে, ভালো লাগবে দেখতে।
আমার বয়ফ্রেন্ডের খেতে ভালো হবে।
হুম। বিশাল বড় বড় হয়েছে।
বড় বড় করলাম।
কেটে নে সবগুলো।
মাছটাকে ধুয়ে নিচ্ছি, কেটে নিয়েছি।
আমাদের কিন্তু ব্যাকগ্রাউন্ডটা খুব সুন্দর।
বড় বড় মাছ, বড় বড় পেটি, তাই দিয়ে হবে রেসিপি।
কে ধুয়ে নে।
হ্যাঁ, ভালো ভালো কয়েকটা লাউ পাতা উঠাচ্ছি। এই একটা পেয়েছি ভালো, সুন্দর সুন্দর লাউ পাতা। এই যে একটু ছোট হয়ে গেল। হাত দিয়ে উঠিয়ে নিচ্ছি লাউ পাতাগুলো। পাতাটাকে বেছে নেবো এখন, এখান থেকে কেটে দিচ্ছি। আমি মাছ কেটে ধুয়ে নিয়ে চলে এসেছি, তার সাথে লাউ পাতা উঠিয়ে ধুয়ে নিয়েছি, একদম পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, সাথে লেবু পাতা ধুয়ে নিয়েছি। এখন হচ্ছে এটা পোস্ত আর লঙ্কা আর আদা ধুয়ে নিয়ে এসেছি। এখন এর সাথে লঙ্কা, আদা, পোস্ত, জিরে বেটে নেবো একসাথে। এই পোস্তটা নিয়ে নিলাম, জিরে দিয়ে দিচ্ছি। এই ক্যামেরাম্যান বলে দে কতটা জিরে দেব, হবে তো?
হুম। হয়েছে। হুম।
এবার এর সাথে আদাটা নেব আর কাঁচা লঙ্কা দেব,
কারণ কাঁচা লঙ্কাটাই পড়বে, একটু বেশি করেই দিতে হবে।
একদম একটু ঝাল ঝাল, আমরা একটু ঝাল খেতে ভালোবাসি। এটা এখন একসাথে বেটে নেব।
বেটে নে তাহলে।
হ্যাঁ, বাটা হয়ে গেছে আমার, সব মশলা বাটা হয়ে গেছে, একবারে বেটে নিয়েছি।
একবারে মাছে দিয়ে দে।
মাছে দিয়ে দেবো, দেখি মাছের জল আছে।
হুম।
বাটা মশলাটা দিয়ে দিয়েছি। এবার দেব নুন। মাছটা বেশি তো আর একটু লাগবে মনে হচ্ছে। নুন দিয়ে দিলাম, হলুদ,
তেল,
তেলটাতেই সর্ষের তেল, তেলটাতেই ভাপা হবে, জন্য একটু বেশি দিলাম।
সর্ষের তেল। হুম।
মেখে নিয়ে যদি দেখি আর একটু লাগবে দিতে হবে। মেখে নিচ্ছি। এর মধ্যে একটু কাজু দিলে হতো, তাই না?
হুম। একটু মিষ্টি মিষ্টি ভাবটা আসতো।
একটু দই, বন্ধুরা যদি মনে করে একটু টক দই দিতে পারে, একটু কাজু দিতে পারে,
হুম। আরো ভালো হবে, কারণ আমরা ঘরে যা থাকে তাই দিয়ে করি।
ভালো হবে। হয়েছে তো?
হ্যাঁ হয়েছে। মেখে একটু রেখে দে।
একটু ঢেকে রেখে দিই।
হুম।
না নিয়ে আসবো।
থাক 10 মিনিটের মতো।
ঠিক আছে, আমি এদিকে উনুনটা ধরিয়ে নেব।
হুম।
দাঁড়া, উনুন ধরানো হয়ে গেছে, কড়াটা বসিয়ে দিলাম। এবার এতে জল দিয়ে দেব, আর একটু দেব।
গরম হতে থাক জলটা।
জলটা ওদিকে গরম হতে থাক, আমি বাকি কাজটা করে নিচ্ছি। এটা দিয়েই ঢেকে দেবো একটু জলটা, তাহলে তাড়াতাড়ি গরম হয়ে যাবে। ঢেকে রেখেছিলাম, একটু তেলটা ভেসে উঠেছে, তাই না?
হুম।
করব। এই একটা মাছ নিলাম,
মশলা দে।
এনে দিলাম। মশলাটাকে দিয়ে দিচ্ছি একটু বেশি করে করে। গন্ধরাজ লেবুর পাতা এবার এরকম করে ভাঁজ করে দিচ্ছি। আমি কোনো সুতো ব্যবহার করব না, ভাঁজ করে করে করব। সবগুলো বানিয়ে নেওয়া হয়ে গেছে, করে নিয়ে নিলাম।
হয়ে গেছে, চল এবার বসা।
জল গরম বসিয়ে দিয়েছিলাম, গরম হয়েছে তো আরও হবে, আমি এর মধ্যে বসিয়ে দিচ্ছি। এটা দিয়ে দিলাম, এর উপরে দুটো লাউ আরেকটা পাতা দিয়ে দিলাম। এখন আমি যেগুলো রেখেছিলাম ভাঁজ করে করে সেগুলো দিয়ে দিচ্ছি।
ধরবে সবগুলো,
হ্যাঁ, ধরে যাবে।
উল্টে পাল্টে দিলে ঠিক হয়ে যাবে।
হ্যাঁ, ঢেকে দিলাম। দেখে নিচ্ছি, দেখো ভাপ দেওয়া হয়ে গেছে। এখন আমি একটু নামিয়ে নিচ্ছি। তেল দিয়ে দিলাম একটু, এখন একটু তেলে ভেজে নেব।
গরম আছে কি? দিতে পারবো?
হুম।
দিয়ে দিচ্ছি। লাউ পাতাটা একদম সেট হয়ে গেছে এখন, এখন আর কোনো দিকে খুলে যাচ্ছে না।
হ্যাঁ, ভাপিয়ে নিলে সেট হয়ে যায়।
হ্যাঁ, আমি আবারও একটু ঢেকে দিচ্ছি, তাহলে আর একটু ভাপ হয়ে যাবে।
এবার আস্তে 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 দেবো।
হ্যাঁ, আবার একটু উল্টে দেব। এরকম করে প্রথমে ভাপিয়ে নিয়ে তারপরে একটু ভেজে খেয়ে দেখবেন। হ্যাঁ, হয়ে গেছে। ওদিকে লাল হয়ে গেছে, ওদিকেও লাল লাল হয়ে গেছে। আমি একটা এদিকে উল্টিয়ে দেখাচ্ছি।
একটু আমাকেও দাও, খেয়ে দেখি।
এই দেখো,
দেবো দেবো।
এই যে আমার বয়ফ্রেন্ড চলে এসছে। কি করি বন্ধুরা বলো তো, সব সময় আমি রান্না করতে নিলে আমার বয়ফ্রেন্ড আগে চলে আসে।
কখনো তো খাই, জলদি দাও, লোভ লাগছে।
এই দেখো, বলে লোভ লাগছে।
সরো সরো সরো।
সরো, উঠিয়ে নিচ্ছি। দারুণ একটা সেন্ট বেরিয়েছে না?
হুম,
আহ,
হয়ে গেছে। একটু খুলে দেখা কেমন হয়েছে, বড় পেটি দেখা।
হ্যাঁ, বড় পেটি দেখাবো। গরম লাগছে তো।
দেখো কত সুন্দর
লেবু পাতাটা কত সুন্দর সিদ্ধ হয়ে গেছে, সেন্টটা কত সুন্দর বেরিয়েছে।
সেন্টটা দেখেছিস?
দেখো বন্ধুরা, এটা তো গরম, খুব গরম।
নরম নরম। ওই দেখো,
হ্যাঁ, গরম নরম নরম, দারুণ দারুণ হয়েছে। আমি আর হাত দিতে পারছি না, খুব গরম লাগছে।
টেস্ট কর, তুই কর, কেমন আছে।
টেস্ট করো।
এটা আবার বাটা নাকি অন্য কিছু?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দাও, আমাকে একটু দাও না, এখানে কি নেই?
এই নাও বাবা, এই যে গরম,
গাইস এখন খাবো, দেখি কেমন হয়।
এই নাও, এই নাও।
খেয়ে দিয়ে বলছে গাইস এখন খাবো, দেখি কেমন হয়।
হ্যালো গাইস, আমরা খাচ্ছি।
দারুণ দারুণ দারুণ।
দারুণ
আমি গরমে ধরে রাখতে পারছি না, একটুখানি নিলাম, দেখি কেমন হয়েছে।
মা, আমার তো ঝাল লাগছে না।
গরম লাগছে খুব। ঝাল লাগছে?
না না, ঝাল।
ভালো লাগছে, টেস্টি লাগছে।
হ্যাঁ,
দেখো সবাই রিভিউ দিয়ে দিয়েছে, আমি আর কি দেবো।
আমি তো 10-এ 100 দেবো।
10-এ 100 দেবে।
দারুণ হয়েছে।
10-এ 100।
10-এ 100 দিয়ে দিয়েছে কে না আমার বয়ফ্রেন্ড। দারুণ হয়েছে। একটা লেবু পাতার সেন্ট আছে, তার মধ্যে পোস্ত বাটা, একদম কাঁচা লঙ্কা, একটু সেন্টটা আলাদা, দারুণ হয়েছে।
ওরে বাবা,
তো বন্ধুদের বলবো, বন্ধুরা বাড়িতে একটু করে খেয়ে ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবে, লাইক করে দেবে, আর সাথে একটু সাবস্ক্রাইব করে দেবে।
ওরে বাবা, খাবি? সাবস্ক্রাইব করে দিবে।
তো সবাই একটু সুস্থ থাকবে, ভালো থাকবে। আজকের মতো টাটা।